তো গাইস, আজকে আমরা পৌঁছে গেছি শ্রীখন্ড গীর্জাতে। আসুন দেখি ভেতরটা।
আমরা তো প্রেম করছি। হ্যালো গাইস, চলে গেলাম। আবার ওই তো ওইটা শুরু খেয়ে গেলাম ওইখানটায়। আবার আমি আবার শুরু খাই নাই। আবার দেখাবো, ওই দেখাবো।
পানি। এটা ভালো করে। বিশ্বজননী মাদার টেরেসা। ভেতরে আসা যাক।
তো হাজারদুয়ারি মনে হচ্ছে।
এটা 25 দুয়ারি, 25।
তো গাইস, আমরা ঢুকে গেছি গির্জার ভেতরে। দেখুন, এখানে দয়া করে জল দেবেন এখানে লেখা আছে। এটা বাথরুম মহিলা পুরুষদের। আর এই দিকটা লেখা আছে বহিরাগতদের প্রবেশ নিষেধ। তাই আমরা প্রবেশ করতে পারলাম না, ভেতর দিয়ে আর যেতে পারলাম না। তো গির্জার ভেতরটা সম্পূর্ণটা আপনাদেরকে আমি দেখালাম। দেখুন, এটা শ্রীখণ্ডের ভেতরে গির্জা আছে, যে খ্রিস্টানদের বহুদিন ধরে প্রচলিত এখানে। এটা ভেতরটা পুরোটাই আপনাদেরকে দেখালাম।
সেই ইয়ে
এদিকে আমরা ওপরেও প্রবেশ করতে পারবো না, এখানেও সাধারণদের প্রবেশ নিষেধ আছে, তাই ওইদিকে যেতে পারছি না। নেভাজ এদিকে এদিকে এদিকে, ওইদিকে যাওয়া যাবে না, পালিশ। তো দেখো বন্ধু, খ্রিস্টানদের যে মূর্তি, সেই মূর্তিটা সেটিং করা আছে। দেখো ওখানে লেখা আছে কমেন্ট এস পে প্রণাম প্রণাম মারিয়া। তো দোস্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে আরও সবাই দেখতে পায়।
আরে আল্লাহ,
Thank you.
আবার চিনিটা।